গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে কিন্তু আমার একটু ঘুম থেকে উঠতে দেরিই হয়েছে। উঠে দেখি বোন এখানে সকালের টিফিনের জন্য পরোটা আর আলুর চচ্চড়ি বানাচ্ছে। তো যাই হোক, এদিকে ওর বানানো হয়ে গেছে। আর আমারও দেখলাম ভালোই হয়েছে, সকাল সকাল উঠে ব্রেকফাস্টটাও করে নিতে পারবো। আর এখানে দেখো বিহান আর ওর মিমিম কিন্তু বসেও পড়েছে খেতে। তো এখানে ওদের খাওয়া দাওয়ার পর কিন্তু নিজেও বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়ার পর আজকে ভাবলাম একটু যাই, একটু নিজেদের জমিতে ঘুরে আসি। আসার পর তো ঘরে ওদেরকে সামলাতে সামলাতেই সময় কেটে যাচ্ছে, তেমনভাবে বেরোনোও হচ্ছে না। এদিকে বাড়ি যাওয়ারও কিন্তু সময় হয়ে এলো। তো ভাবলাম আজকে একটু ঘুরে দেখেই আসি। আর সব জমিতে তো আর যাওয়া সম্ভব না, কাছেই যে জমিটা আছে বললাম চলো ওখানেই আমরা একটু ঘুরে আসি। তো সেই মতো কিন্তু আমরা তিনজন বেরিয়ে পড়লাম। আর কুট্টি সোনাকে কিন্তু মায়ের কাছেই রেখে আসছি, কারণ ওকে নিয়ে এখন আর জমিতে যাব না। আর যেহেতু বেশ কিছুদিন যাবৎ বৃষ্টি হয়েছিল, তো সেই বৃষ্টিতে কিন্তু গাছের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, জমিতে সব গাছও মরে গেছে। আমাদের যে সবজি চাষ হতো জমিগুলোতে, তো সেইগুলো কিন্তু এখন আর হচ্ছে না, কারণ সেই জল জমেছিল, জল শুকাতে শুকাতে সেই গাছ সবই নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, যাই দেখে আসি কী অবস্থা হয়ে আছে।
আর এই যে আমরা দেখো চলেও এসেছি। আর এই দেখো আমাদের জমির কি অবস্থা, এখানে পুরো ক্ষেত জুড়ে কিন্তু পটল চাষ করা হয়েছিল, তো সব গাছ কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। তো এখন এইগুলোকে সব পরিষ্কার করে এরপর বাবা অন্য কিছু করবে। তো জল সবে শুকিয়ে এসছে, তো এরপর বাবার সময় করে একদিন আবার এগুলোকে লোক দিয়ে সব পরিষ্কার করিয়ে তারপর অন্য কোনো ফসল চাষ করাতে দেবে। আর এই যে পাশেই দেখো আমাদের আরেকটা জমি, এখানে কিন্তু বাবা ধান লাগিয়েছে। আর আমাদের কিন্তু চাল কিনে খেতে হয় না, এই আমাদের জমির চাষের ধানই কিন্তু আমাদের সব ঘরের যাবতীয় যা চাল লাগে বছরে সব কিন্তু আমাদের এই ধানের জমির থেকেই সব হয়ে যায়। তো যাই হোক, এখানে বিহান কিন্তু এইসব দেখে বেশ খুশি, আর মিমির সাথে কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টু করছে। আর এখনও দেখো এই বিলের জমিগুলোতে কেমন জল, যেহেতু আমাদের এই জমিটা ডাঙার জমি, জলটা শুকিয়ে এসছে, কিন্তু তার মধ্যে কিন্তু সব সবজিগুলো নষ্ট হয়ে গিয়েছে। অন্য সময় কিন্তু এই সময়টাতে সারা জমিতে সবজির চাষ করা থাকে, তো এই বছর কিন্তু আর সেরকম কিছুই নেই। তো যাই হোক, কী আর করা যাবে। এরপর আমরা বললাম যে চলো বাড়িতে যাই, আর জমিতে কাদাও ছিল বেশ, তো ওই জন্য আর বেশিক্ষণ দাঁড়ালাম না। আর যেহেতু বাড়ি গিয়ে দুজনকে আবার স্নান দানও করাতে হবে। আর দেখো এটা কিন্তু কুল গাছ, কি সুন্দর ছোটো ছোটো কুলও হয়ে এসছে। তো যাওয়ার পথে কিন্তু আমরা একটা ছোট্ট পুচকুর সাথে দেখা করতেও গেছিলাম, তো ও কিন্তু আমাদেরকে দেখতে পেয়ে খুব খুশি। তো যাই হোক, ওর সাথে একটু কথা বলে ও একটু আদরও করে দিল আমাকে দেখো। আর বিহানও কিন্তু বেশ খুশি।
তো এখন ঘড়িতেই 12টা মতো বাজে। তো বাড়ি এসে সবাই মিলে বসে পড়লাম আইসক্রিম খেতে। তো এই দেখো কুট্টি সোনাও কিন্তু আইসক্রিম খাওয়ার জন্য বেশ বায়না করা শিখে গেছে। তো যাই হোক, ওকে তো আর দেওয়া যাবে না। তো এখানে বসে বসে দেখো হাত পা ছুটছে আর রেগেও যাচ্ছে বেশ, ওকে কেন দিচ্ছি না। তো ওকে যেহেতু স্নান করাবো ওই জন্য এখানটায় রোদ আছে, বললাম একটু বসি আর আমরাও আইসক্রিমটা খেয়ে নিই। তো বিহানও এখানে বসে আইসক্রিম খাচ্ছে। আর এদিকে মাও কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছে। আর এই দেখো লাল লাল চিকেনের ঝোল। আর বিহান এদিকে খেয়ে দিয়ে কিন্তু একটু আঁকা আঁকি করতেও বসে পড়েছে। আর এরপর কিন্তু আমরা বসেই ছিলাম, তো তখন হঠাৎ করেই কিন্তু আমার বান্ধবী চলে এসেছে আমার সঙ্গে দেখা করতে। আর ওর সাথে কিন্তু আমার বেশ অনেক বছর পরেই দেখা। স্কুল জীবনের বন্ধু মানেই কিন্তু একটা আলাদাই ইমোশান কাজ করে। তো যেহেতু আমার দূরে বিয়ে হয়েছে, সবার সাথে কিন্তু আমার দেখাও হয় না। যদি এখানে কাছাকাছি কোথাও বিয়ে হতো তাহলে কিন্তু যোগাযোগটা সেইভাবে থাকতো। যেহেতু আমারও ঠিকভাবে আসা হয় না আর ওদেরও কিন্তু যাওয়া হয় না, যেহেতু এতটা দূরে থাকি। তো যাই হোক, অল্প সময়ের জন্যই এসেছিলো, কিন্তু বেশ আনন্দই লাগছিল। আর ও কিন্তু দুটো ছোট্ট ছোট্ট পুচকুর মা, তো ওর দুটো পুচকু, আমারও দুটো পুচকু, তো সব মিলেমিশে কিন্তু ব্যাপারটা বেশ ভালোই জমে গেছিলো। তো যাই হোক, ওরা কিন্তু এখন বাড়ি চলে যাওয়ার জন্য দেখো আবার বেরিয়েও পড়েছে। ওদের সাথে একটু গল্প গুজব করলাম। তো যাই হোক, দিনটা বেশ কিন্তু ভালোই কাটলো আজকে।
তো এরপর চলে এলাম খাওয়া দাওয়া করতে। আজকে একটু দেরি হয়ে গিয়েছিল আমার। তো যাই হোক, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।